আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে মুসলিম আইনে দেনমোহর। এই ভিডিওতে আপনারা দেনমোহরের এ টু জেড জানতে পারবেন। দেনমোহর আসলে কি, দেনমোহরের উদ্দেশ্য কি, আইনে দেনমোহর সম্পর্কে কি বলা হয়েছে, কোথায় কিভাবে কোন আইনে দেনমোহরের মামলাটি দায়ের করতে হবে এবং মামলার প্রক্রিয়া, সকল বিষয় এ টু জেড একই ভিডিওতে আলোচনা করা হবে। বিষয়টি জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং প্রথমে আমাদের আলোছরাও আইনের চোখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। দেনমোহর আসলে কি? দেনমোহর হলো স্বামীর পক্ষ থেকে স্ত্রীর জন্য একটি আর্থিক নিশ্চয়তা। বিয়ের সময় বা বিয়ের পর স্বামীকে এই দেনমোহর স্ত্রীকে পরিশোধ করতে হয়। এটা কোনো দান নয়, বরং ইসলামে স্ত্রীর অধিকার। দেনমোহরের উদ্দেশ্য, এটা শুধু টাকার পরিমাণ নয়, বরং স্ত্রীর মর্যাদা ও নিরাপত্তার প্রতীক। ইসলামে বিয়ে শুধু ভালোবাসা বা সম্পর্ক নয়, বরং একটি চুক্তি। আর সেই চুক্তির গুরুত্বপূর্ণ শর্ত হলো দেনমোহর। মুসলিম আইনে বলা হয়েছে, দেনমোহর স্বামীর উপর একটি আবশ্যকীয় দেনা। স্ত্রী চাইলে দেনমোহর আদায় না হওয়া পর্যন্ত দাম্পত্য সম্পর্ক স্থগিত রাখার অধিকার রাখেন। স্বামীর মৃত্যু হলে দেনমোহর স্ত্রীর ওয়ারিশ দেনা হিসেবে বিবেচিত হয়, তার সম্পদ থেকে আদায় করতে হয়। স্ত্রী নিজ ইচ্ছায় দেনমোহর মাফ করতে পারেন, তবে চাপ প্রয়োগ করে মাফ করানো জায়েজ নয়। মুসলিম আইনে দেনমোহর দুই ধরনের রয়েছে। এক, তাৎক্ষণিক দেনমোহর, যা বিয়ের পর পরই আদায় করতে হয়। দুই, মুলতবি দেনমোহর, যা পরবর্তীতে স্ত্রী চাইলে বা স্বামী মারা গেলে বা তালাকের সময় পরিশোধ করতে হয়। কিন্তু অনেক সময় দেখা যায় স্বামী দেনমোহর পরিশোধ করতে অস্বীকার করেন। এমন পরিস্থিতিতে স্ত্রী আদালতে শরণাপন্ন হতে পারেন। বাংলাদেশে দেনমোহর আদায়ের জন্য পারিবারিক আদালতে মামলা দায়ের করার নিয়ম রয়েছে। কোথায় মামলা করতে হবে? ফ্যামিলি কোর্টে মামলা করতে হবে। ফ্যামিলি কোর্ট সাধারণত সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা সহকারী জজ আদালত। স্ত্রী তার নিজ জেলা বা উপজেলা আদালতে অথবা স্বামীর বাসস্থানের এলাকায় ফ্যামিলি কোর্টে মামলা করতে পারেন। ফ্যামিলি কোর্ট অর্ডিন্যান্স উনিশশো পঁচাশির ধারা পাঁচ অনুযায়ী দেনমোহর মামলা দায়ের করতে হয়। প্রয়োজনীয় কাগজপত্র: নিকাহনামা বা কাবিননামার কপি, যেটি হচ্ছে মূল প্রমাণ যে দেনমোহর ধার্য করা হয়েছে। জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদ, পরিচয় নিশ্চিত করার জন্য। ঠিকানার প্রমাণ, যেমন বিদ্যুৎ বিল বা অন্য যে কোনো কাগজ। প্রয়োজনে সাক্ষীর নাম, যদি দেনমোহর নিয়ে দ্বন্দ্ব থেকে থাকে। মামলা দায়েরের প্রক্রিয়া: আইনজীবীর সাহায্যে প্ল্যান্ট বা মামলার আর্জি তৈরি করতে হবে। ফ্যামিলি কোর্টে মামলার ফি জমা দিয়ে মামলার রেজিস্ট্রি করতে হয়।
তিন, আদালত তার স্বামীকে হাজিরা হওয়ার জন্য সমন প্রদান করবে। আদালতের শুনানি শেষে স্বামী যদি স্বেচ্ছায় টাকা পরিশোধ না করেন, তবে আদালতের মাধ্যমে ডিক্রি জারি করে জোরপূর্বক আদায় করা যায়। রায়ের পর করণীয়: আদালত যদি দেনমোহর পরিশোধের নির্দেশ দেয়, তবে স্ত্রী এক্সিকিউশন কেস বা ডিক্রি কার্যকর মামলা করতে পারে। তখন আদালতের মাধ্যমে স্বামীর সম্পদ বা বেতন থেকে দেনমোহর আদায় করা হয়ে থাকে।